কোথাও জায়গা না পেয়ে আবার দেশে ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ অনেক দেশ শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানালে এখন তিনি ভারতে অবস্থান করছেন। যে কোনোভাবে তাকে ভারত ছাড়তে হবে বলে জানিয়েছে ভারত। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো রাখতে চাইলে অবশ্যই শেখ হাসিনাকে ভারত থেকে বের করতে হবে। ছাত্র জনতাকে হত্যা, গুম, খুনের সাথে জড়িত এই খুনি হাসিনা এবার দেশের ভেতর অরাজকতা করতেই তার কর্মীদের বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছে বলে ধারণা করছে বিশেষজ্ঞরা। দেশের বিভিন্ন স্থানে চুরি, ডাকাতি, হিন্দু সম্প্রদায়ের বাড়িতে আগুন সহ নানা ঘটনার সাথে জড়িত আছে খুনি হাসিনার দলের কর্মীরা। এ পর্যন্ত অনেক দুষ্কৃতিকারীকে হাতে নাতে ধরলে তারা স্বীকার করে যে আওয়ামী লীগের কর্মীরা এসব কাজ করতেই মোটা অঙ্কের টাকা দিচ্ছে। এমনকি হিন্দু সম্প্রদায়ের অনেকেই অভিযোগ করেছে যে সরকার পতনের পর ভারতের কাছে দেশের ভাবমূর্তি নষ্ট করতেই এমন করছে আওয়ামী লীগ। শেখ হাসিনাকে দেশে পাঠাতে চেষ্টা চালাচ্ছে ভারত সরকার। শেখ হাসিনার উদ্দেশ্য হলো দেশে যে কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে যেন সে আবার দেশে ফিরে আসতে পারে। ভারতে বসে বিভিন্ন মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে দেশ এখন জঙ্গিদের হাত, দেশকে বাঁচাতে তার বিশেষ প্রয়োজন। এমনকি শেখ হাসিনা বলেন নিজেদের নিজের ক্ষমতাচ্যুতের পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। সেন্ট মার্টিন দ্বীপকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে না দেয় তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। ছাত্র আন্দোলনে ছাত্র জনতারা একসাথে মাঠে নামার কারণে পদত্যাগ করে দেশ থেকে পালাতে বাধ্য হয় এই খুনি হাসিনা। হাসিনা সরকার দুই হাজার আট সালে ক্ষমতায় আসার পর থেকেই দেশে বিরোধীদের দমন করতে মরিয়া হয়ে ওঠে তারা। বিডিআর বিদ্রোহ করে অনেক বড় বড় অফিসারকে হত্যা করে তার নেতৃত্বে দেশ হয়ে যায় সৎ অফিসার শূন্য। যে বা যারাই তার অনুগত হবে তাকেই দেওয়া হবে বড় বড় পুরস্কার। দেশের প্রতিটা সেক্টরে নিয়োগ দেওয়া হয় তার অনুগত লোকদের। যারা শেখ হাসিনার হয়ে দেশের মানুষকে খুন করতে পারবে তাকেই দেওয়া হবে প্রশাসনে। এভাবেই প্রতিযোগিতা হতে থাকে প্রশাসনে। পুলিশ, বিজিবি, র্যাব সব জায়গায় তার অনুগতদের উচ্চ আসনে বসানো হয়। যেখানে প্রতিবাদের আসর সেখানে হামলা, হয়তো জেল নতুবা গুম, অথবা তাকে মেরে ভাসিয়ে দেওয়া হবে সাগর। কিন্তু তার অবস্থান কোথায় কেউ জানত না। আত্মীয় স্বজন স্বজন হারাদের খুঁজতে গণভবনে গেলে তাদের গলা ধরে কান্নার ভান করতো যেন তিনি কিছুই জানেন না। অথচ সেই খুনের নাটের গুরু হচ্ছে এই হাসিনা। রক্তের নেশা যার পেশা। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে লাখো মাদ্রাসা শিক্ষার্থীর উপর রাতের গভীরে তার পেটোয়া বাহিনী ছাত্রলীগ, পুলিশ, র্যাব ও বিজিবির মাধ্যমে কয়েক হাজার ছাত্রকে শহীদ করা হয়, গুম করা হয় লাশগুলো, যাদের আত্মীয় স্বজন এখনও তাদের অপেক্ষায় আছে। কিন্তু খুনি হাসিনার বাহিনী মুহূর্তে শাপলা চত্বরে ধুয়ে পরিষ্কার করে দেয়। সকাল হতেই দেখা যায় এখানে যেন কিছুই হয়নি। এভাবেই প্রতিটা আন্দোলনে নিরীহ মানুষকে হয়রানি করে। কিন্তু দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে শুরু হওয়া ছাত্র আন্দোলনে বিভিন্ন দমন পীড়ন করে কিন্তু কোনো কাজ হয়নি। শেষ অবধি শেখ হাসিনার পতনের আন্দোলনে ডাক দেয় ছাত্র সমাজ। তাদের ডাকে সাড়া পড়ে সারা বাংলায়। কারফিউ উপেক্ষা করে জমায়েত হতে থাকে লক্ষ লক্ষ মানুষ। পুলিশ সেনাবাহিনী জানের ভয়ে পালাতে থাকে। গণভবন ঘিরে ফেলে মাজলুম ছাত্র জনতা। কিন্তু খুনি হাসিনা আর থাকার সাহস করেনি। গণভবন থেকে সরাসরি চলে যেতে বাধ্য হয়। তার হাতে এই দেশের হাজার হাজার ছাত্র জনতার রক্তের দাগ লেগে আছে। কিন্তু আবার সে দেশে ফিরে আসতে চায়। কিন্তু এবার ছাত্র জনতা হয়তো দেশের মাটিতে বিচার করবে, নতুবা যেখানে যাবে সেখানে তার বিচার করা হবে।